হেই গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছো। সো গাইস, এটা আমার এই চ্যানেলের ফার্স্ট লং ভিডিও, সবাই অনেক অনেক বেশি সাপোর্ট করবা এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব সবাই করবা। সো আর বেশি কথা না বাড়িয়ে আমরা চলো ম্যাচটা স্টার্ট করে দিই এবং ম্যাচের ভিতর চলে যাই। সো গাইস, এখানে আমরা চলে আসলাম ম্যাচের ভিতরে। এখন আমরা ল্যান্ডিং করে ফেললাম, আর ল্যান্ডিং করার সাথে সাথে দেখতেই পারতেছেন আমার সামনে একটা বট। সো গাইস, এখন আমরা এই বটটাকে মারবো, এই যে মলম যাতা হেড। সো গাইস, এই বটটাকে মারার পর যখনই আমরা এইদিকে যাই দেখো, তারপর আমরা আরেকটা হাগলুকে পেয়ে যাই। যে হাগলুটা নন ড্রেসে আছে নাকি, আমার এই তো ড্রেস ডাউনলোড নেই, এই যে লো বাই হেডশট। সো গাইস, এই হাগলুটাকেও মেরে দিলাম আমরা। এখন দাঁড়াও, আমাদের এইচপিটা এই হাগলুটা ফুল মানে ড্যামেজ দিয়ে দিছে আমাদেরকে। এখন আমরা রিপেয়ার করে নিলাম। এখন আমরা একে অন্য গান দিয়ে মারবো, একে কনফার্ম করে দিলাম আমরা। এখন এই ভাই, আমি তো মনে করছিলাম এনিমি এইটা। সবাই আমরা এখানে দুইটা মেরি করে নিলাম। এখন আমরা ওই সামনে ওইটা কি দেখবো, এটা কি আবার এটা দেখ, এটা কি? না ভাই, আমি আরো কি মনে করেছিলাম, দেখছো আমার কত ডিলুট দিছে। আমি আরো কি মনে করছিলাম এটা কি এনিমি মনে করে আমি ডরাইছি, মনে করছিলাম কি ওই যে সামনে এনিমি, এখন এইটা মারবো। দাঁড়াও দাঁড়াও, এই ভাই আমার এই ফুল মাইরা দিল, এখন কি করবো? দাঁড়াও, এইটা মারছি পঞ্চাশে ড্যামেজ, আর একটু এই তো সাবাস, এইটারে ডাউন করে দিলাম। সো গাইস, এখন আমরা একটা মেডি করে নিই। দাঁড়াও, এই মেডি করার পরে কনফার্ম দেবো, আর এর আগে যদি কনফার্ম হয়ে যায় তাহলে তো হয়ে গেছে। মেডি আর একটা করে নেই, হয়ে গেছে ভাই, এ ভালো মানুষের কনফার্ম হয়ে গেছে। সো চলো আমরা দেখি আর এনিমি পাই কি নাকি, পাইলে তো ওরে দইরা দইরা আমার। এই যে ভাই, বলতে না বলতে আমার সামনে আর একটা চলে আসছে, কোন একটাকে আমরা মারতে পারি নাকি। এই যে মাইরা দিলাম ভাই, তিনটা এনিমিরে মাইরা দিয়ে এখন আমার ভিতরে ওভার কনফিডেন্স চলে আসছিল, এই জন্য বইরা দিছিলাম, মাইরা দিলাম। এখন দেখি আমাদের টিমমেট জিরো কিল কইরা লাইছে গো, আমারে কি রিভাইভ দিব এরা? এ ভাই রিভাইভ দে।
আগে আমার আইডি ডায়মন্ড টপ করে দিই, তারপর রিভাইভ দেব।
সবাই কত খারাপের খারাপ, একটা রিভাইভ দিব সামান্য ওরে নাকি ডায়মন্ড অফ করে দিব। এই দিব না ডায়মন্ড, তুই রিভাইভ দিলে দে, না দিলে নাই। জিরো কিল কইরা আবার ভাব নেই জিরো। আরে ভাই জিরো কিল কি, জিরো ড্যামেজই তো দিছে ওই, ওরে নাকি আবার ডায়মন্ড দিব, তুই ডায়মন্ড দিয়ে কি করবি? তিন নাম্বার ভাই তুমি না হয় রিভাইভটা দেও ভাই, প্লিজ ভাই, help me help me help me ভাই, রিভাইভটা দেও। এই যে আমার এক নাম্বার টিমমেট আমার রিভাইভ দিয়ে দিল, কত বল আমার এক নাম্বার টিমমেট শালা বটেরা জিরো ড্যামেজ দিছ। সবাই দেখি আমি কিল টিল করতে পারি নাকি, দেখে ফেলেছি। এখন আমি ওকে মারবো, দাঁড়াও না মানে আগে নেমে গেছি, দাঁড়া তোরে আমি মারবো। এই টিমমেট কেউ আসিস না, আমি যে টিম দিয়ে ওরে মারবো। আর টিমমেট দেখে এই যে মাইরা দিয়েছি। আরে ভাই আমার সাথে এগুলো কি হইতেছে ভাই, আমার উপর নারী নির্যাতন হইতেছে। সবাই এদিকে দেখি আমার টিমমেটটা জনপুষার হয়ে গেছে।
যতই তেল মার কাম হইব না। আগের বারে কি বলছিল মনে আছে?
এটা কে এটা রে, তুই আমি মরে গেলে তুই শুধু উঠেস কেন? এই তো কেডা জানি রিভাইভ দিয়ে দিছে, ধন্যবাদ ধন্যবাদ, তোর রিভাইভ লাগবো না, যা বটের বাচ্চা। গাইস আমরা আবারও নেমে গেলাম, এখানে পি নাইনটি একটা পেয়ে গেলাম। আর দেখি সামনে আর একটা গান পাই কিনা, ওই যে সামনে আর একটা গান দেখা যাচ্ছে, দেখি ওইটা কি। দাঁড়াও আমার এমোগুলো ফালাই দিছি, যে টিনে এমো ফালানোতে লাগিয়া।
আরেকটা পি নাইনটি ভাই, অন্যান্য গান যদি মিলতো একটা। ওই দেখো আমার টিমমেটের অবস্থা দেখো ভাই, জিরো জিরো ড্যামেজ। যে একটা গান আছে না জিরো জিরো সেভেন হইছে আঙ্গরনি বুড়ির বাড়ি। সো গাইস দেখি আমরা এখন এই ম্যাচে আমাদের টার্গেট আছে পনেরো কিল করার, আমরা কয়টা কিল করতে পারি দেখি। এখন এখানে লুট আছে কিছু, এটা কি এখানে ও ল্যান্ডমাইন পাতাই দিছে, আমার টিমমেটই ল্যান্ডমাইন পাতাইছে। কিরে ভাই ফায়ার কোথায় আসে? ও আমার পিছন থেকে, এই যে লো হেড, এটা নক করে দিলাম, আমার চারটা কিল হয়ে গেল, চারটা কিল। এই লো মড, এইটা ভাই আগে মারছিল মনে আছে, জি এইটিন দিয়ে যখন আমি নামি ওই সময় মারছিল। এইটা ভাই নির্যাতনের টেলায় কনফার্মই হয়ে গেছে। চলো আমরা দেখি আর কিল করতে পারি নাকি। সো গাইস আমরা হিরোর মতো এন্ট্রি নিয়ে চলে আসলাম পচিনোকে। এখন দেখি আমরা কিল করতে পারি নাকি, এখানে এনিমি আছে নাকি আমার সামনে। তো এই যে আমাদের টিমমেটের সাথে, আরে টিমমেটে ডাউনই করে দিয়েছে একটা এনিমি ল এম চোদ্দ জাতা দিয়ে এনিমি একটারে মাইরে দিলাম। এখন আমার পাঁচ কিল হয়ে গেল। তো চলো সামনে আরো এনিমি পাই নাকি দেখা যাক। আগে আমার টিমমেটটারে বাঁচাই না, এই টিমমেট এটারে বাঁচাই রেখে ওইটা এক নাম্বার টিমমেট। দাঁড়াও এখানে কিছু লুট আছে, লুট করে নেই, তারপর চলো এখন উপরের দিকে যাওয়া যাক। সো গাইস এখানে উপরের দিকে যাওয়ার আগে আমরা একটা জিপ নিয়ে নিলাম। দাঁড়াও টিমমেট গুলারে তুলি। এই বেয়াদব টিয়াদব টিমমেট সবাই আসো, গাড়িতে আসো, উপরের দিকে যাবো। আর এনিমি মারতে যাবো এক নাম্বার, আসো আসো তাড়াতাড়ি আসো। এই যে ওইটা গেছে, চলো চলো এবার যাওয়া যাক। সো গাইস আমরা এখন এই দিক দিয়ে যাবো, আর এই সামনের টোকেনটা খাবো। দাঁড়াও আস্তে আস্তে, নাইলে গাড়ি আবার এই টোকেন নিয়ে আসাতে বাদে যাবে। না বাদে নাই ভাই, আমরা এখন সামনে যাবো, সামনে এনিমি আছে মেবি। ওই যে দেখা যাচ্ছে ওখানে ফাইট লাগছে এনিমির ভাই, ওখানে বিশাল ফাইট। একটা একটা করে টিমমেট নাইমা যাও, একটা দুইটা তিনটা, এখন আমিও নাইমা যাবো। দাঁড়াও সামনে যাইনি, এখানে আমি আমার খাবার পাইছিলাম, খাবার ভাঙিয়ে দিলাম। এই যে একটা নক অফ পিরিয়ড, আর আমার কি মাইরা দিছে ভাই। দাঁড়াও আমি হিলটা কইরা নেই, আমার কিল কই ভাই? দেখছো আমার কিল কনফার্ম করতে পারি নাই, আমি কিল চুরি করে নিছি এনিমি। তোদের কাছ থেকে এখন প্রতিশোধ দিব, তোরা আমার কিল চুরি করছে। দাঁড়া এই যে একটা ফুল ড্যামেজ এসকেস দিয়ে ভাই ড্যামেজই লাগে না কইতে গেলে, এটা কি ড্যামেজ দেয় ছত্রিশ। ওর টিমমেট আমারে মারতেছে, ধরা ওর টিমমেট নক, এ আমার টিমমেট কই রে ভাই, আমি কনফার্ম দিতে যে ওর টিমমেট আমারে নক করে দিছে। টিমমেট এনিমি দুইটা রেড খাইছে, রেড খাইছে, one tap one tap enemy দুটোটা red one tap. এই দেখছো ভাই টিমমেটকে কিভাবে আনতে হয়, শুধু বলবা যে এনিমি ফুল ড্যামেজ বা ওয়ান টেপ খাইছে এনিমি, তারপরে দেখবা টিমমেট কিভাবে দৌড়ে চলে আসে রিভাইভ দেওয়ার জন্য। এটাই হচ্ছে ট্রিক্স। সো গাইস আমরা এখানে দুইটা মেড কিট করে নিব, দাঁড়াও মেড কিট করে নি। এই যে মেড কিট করা শেষ, এখানে ভিতরে বা এটারে নক করে দিয়েছি, সামনেরটা ডিমিট্রি মারছে, এই তো নক, এই তো আমি কিল চুরির জন্য এক্সপার্ট। গাইস তোমরা মনে হয় কিছু ভুল শুনছো, আমি কিল চুরি করি নাই, আমি বলছি ওয়ান টেপ মারার জন্য এক্সপার্ট। ওরে বাবা রে, এক নাম্বার দিকে স্কোয়াড ওয়াইপ আউট করে নিছি। এদিকে দেখো আমাদের কয়টা কিল হইলো, একজনের জিরো কিল, আমার ছয় কিল, আমার টিমমেট একটা এক কিল, একটা তিন কিল।
তো সো চলো গাইস, এদিকে এদিকে সামন দিয়ে আবার একটা মনস্টার নিয়ে আসতেছে। দাঁড়াও দাঁড়াও, আমার মেডকিটটা করতে দে ভাই, দাঁড়াও, আমি গাছের চিপায় না গেলে আমার মেডকিট করতে দিব না, উড়ে দিব এসে। এই যে দেখো আমার তিন নাম্বারটারে কিভাবে ধাক্কা দিয়ে উড়ে দিছে। দাঁড়া মনস্টারের বাচ্চা, তোরে দেখতাছি আমি। এই যে মেডকিট করে আনলাম, এখান থেকে এখানে লুট কেস, ওরে বাবারে ভরপুর লুট। এখানে এমপি ফাইভ ম্যাক্স, তারপর আছে এম চোদ্দ ম্যাক্স। এই লুটগুলা তুলে নিয়ে এখন আমি যাব ফাইটে। দাঁড়াও, ওই যে লংয়ে আবার বাম সাইডে এনিমি, ডান সাইডে না, ডান সাইডে এনিমি নাই, শুধু এই মনস্টারটা আছে। মনস্টার কই? মনস্টারের মনে হয় মাইরা দিছে। সো চলো গাইস, এখন আমরা সামনের দিকে যাব। ফ্যাক্টরিতে মনে হয় এনিমি আছে মেবি। হ্যাঁ হ্যাঁ এনিমি আছে। এই যে এক নাম্বারটা ফাইট নিতেছে এনিমির সাথে। দাঁড়াও আমি ফায়ার দিই দেখি। না ভাই এখানে এনিমি নাই, এনিমি আছে বাট আমার ফায়ারে লাগতেছে না, এনিমি কাভারে বসে আছে। তিন নম্বরের অবস্থা খারাপ। আর বলতে না বলতে তিন নম্বর নক হয়ে গেছে। দাঁড়াও ওরে আগে ওরে রিভাইভটা দিয়ে দিই। তিন নম্বরে কি কো রিভাইভটা দিয়ে দিই। দাঁড়াও গুলো মারলাম। এই যে একটুর জন্য ভাই মইরা যাইতো তিন নাম্বার টিমমেটটা, একটুর জন্য। এই যে দুই নাম্বার আবার মরছে ভাই, কি কমু ভাই কি কমু। আমার তো একটা ডিউটি দিয়ে দিছে, শুধু রিভাইভ দেওয়ার ডিউটি। আমি রিভাইভ টিভাইভ দিতে পারবো না, তোমরা মরছো আমিও মরবো এবার। দাঁড়াও, এই যে থ্রি টু ওয়ান গো। ভাই আমি ইচ্ছা করে মরি নাই ভাই, আমি ফাইট নিতে যাই মরছি। এই দুই তিন নাম্বারের বাচ্চা রিভাইভটা দে আগে, রিভাইভটা দে। এনিমি কনফার্ম দিয়ে দিব, কনফার্ম দিয়ে দি। আরে ভাই কইতে না কইতে এনিমি কনফার্ম দিয়ে দিছে। এনিমির কথা হইলো আমি মরে যাই, কিন্তু আমি কিলটা কনফার্ম দিয়েছি, আমার কিল লাগবো, কারণ ওই জানে ভাই ওই এখান থেকে বাইরে হতে পারবো না। আমরা চারটা প্লেয়ার আসিলাম, তারপর ওই কিভাবে বাইরে হইতো, এই জন্য ওই কনফার্ম দিয়ে কিলটা নিয়ে নিল চালাকি কইরা। এখন ভাই এই দুই নম্বরটা নামাই দো, নামাই দো। এটা কি ভাই, দুই নম্বর ভাই নামাই দো, নামাই দো, এই তো নামাইছে। সো গাইস এখন আমরা অন্য কোথায় যাইতে পারবো না, এখন আমরা এখানে নেমে আমাদের লুটটা আগে করে নেই, আর তারপর এখানে আমার স্কোয়াড আছে, এখানে নামতেই হবে আমার। দাঁড়াও আমি নেমে নিই ভাই, আমি নামতে না নামতে আমার তিন নাম্বার টিমমেটটা শহীদ হয়ে গেছে। সো গাইস এখন চলো আমরা আমাদের লুটগুলো নিয়ে নেই। এখানে এম ফোর ম্যাক্স পাইছি না, আমি এইটা চালাইবো না, আমি এম চোদ্দো ম্যাক্স আর এমপি ফাইভ ম্যাক্স চালাইবো ভাই, আমার এইগুলাই যথেষ্ট। দাঁড়াও আমি আগে পিছিয়ে করে নিই গানগুলা, গানগুলো এইটা হইছে ভাই। এখন দাঁড়াও দেখি জোনটা তো ওইদিকেই চলে গেছে। আমি ওইদিকে গুইরা যাই না, আমি এদিকে গুইরা যাবো না ভাই, আমি এই সাইডের গুলুগুলা ফাটাইমু, তারপরে এই সাইড দিয়ে যাইমু। আমি যে এটা বলি বলি ভাই, এইটা ফাটাইমু তারপর যাইমু। কি রে ভাই এদিক দিয়ে আসলাম, এদিকে কোনো লুট নাই, হয়ে আমার ওই দিক দিয়ে যাওয়া লাগলো, তাইলে তো আমি ওই দিক দিয়ে যেতে পারতাম। চলো ভাই আমরা সামনের দিকে যাই। এদিকে আমাদের টিমমেট যাইতাছে, এই জন্য এদিকে যেতেছি, কারণ স্কোয়াডের সাথে থাকা ভালো। হ্যাঁ বালা বালা না ভাই, স্কোয়াডের সাথে থাকা একদমই বালা না, একদমই একদমই বালা না ভাই, কারণ এই স্কোয়াডের সাথে থাকলে কিল চুরি। এই তো ভাই এটা কারে মাইরে দিলাম, গাড়িটারে নাকি ওইটারে আমি নিজেও বুঝলাম না। হেডশটটা খাইয়ে গেল বেচারা, এদিক দিয়ে না আসলে হেডশটটা খাইতো না। যেটা বলতেছিলাম ভাই, স্কোয়াডের সাথে থাকা বালা, আবার কিল চুরির সম্মুখীন হতে হয়। তো যদি তোমরা ধৈর্যশীল হও তাইলে স্কোয়াডের সাথে থাইকো। এখন দেখা যাক ভাই, আমাদের উপরে ওই সাইড দিয়ে এনিমি আছে একটা স্কোয়াডের, আর মাত্র মনে হয় দুইটা মেবি আছে প্লেয়ার। এখন দেখা যাক ওইগুলোকে মারতে পারি নাকি। এই যে একটা ফুল ড্যামেজ, আমারও ফুল ড্যামেজ দিয়ে দিছে ওর টিমমেট, আর আমি ওরে ড্যামেজ দিছি। দাঁড়াও ভাই, মেডি দুইটা মাইরা নিয়ে এখন রিপেয়ার করে নিলাম। এই তো নক নক, আমার কিলটা কনফার্ম দেওয়া লাগবো। এনিমি গুলাল মাইরা দিছিল রিভাইভ দেওয়ার জন্য, তারপরও আমি কিলটা কনফার্ম দিয়ে দিলাম ভাই। সামনের দিকে যাওয়া যাক, আমার যদি এইচপি একটু কম আছে, মেডিও আছে ভাই, মেডি মারুম, দাঁড়াও কাবারে যাই নেই, তারপর মেডি মারি। এখন মেডিটা মাইরা নেই, দাঁড়াও। এই যে কোন সামনে দিয়ে যাওয়া যাবে, কোনো সমস্যা নেই। ওই যে ভাই এনিমি পলাইতেছে, দাঁড়াও, ওই যে পোলা পলাইতেছে, পলাইতে তো দিব না ভাই তোমারে, আমি মারমু নাইলে আমার টিমমেটই মারবো। এই যে তিন নাম্বার অলরেডি চলে গেছে, দাঁড়াও দাঁড়াও দেখি কিল চুরি করতে পারি নাকি। না ভাই এক নাম্বার মাইরা দিছে মেবি, হ হ এক নাম্বার মাইরা দিছে ভাই। আর মাত্র নয়টা এনিমি আছে, দেখা যাক আমরা এই ম্যাচটা কি বুইয়া নিতে পারবো গাইস। গাইস আমরা এদিকে চলে আসলাম, ওই যে সামনে একটা স্কোয়াড আছে মেবি, ফুল একটা স্কোয়াড, হ্যাঁ ভাই ফুল একটা স্কোয়াড আর আলাদা একটা র্যান্ডম প্লেয়ার মেবি। এই যে গাড়ি দিয়ে আমার টিমমেট উড়ে দিছে, দাঁড়াও এই গাড়িটারে ফাটাও, গাড়িটারে ফাটাও, আরেকটু আরেকটু, গাড়িটারে ফুল ড্যামেজ দিছি, তারপর বললে গাড়িটা ফাটে না। এই যে আবারও আমার টিমমেট উড়ে এলো, এই যে গাড়ির ফাইটে গেল এখন। এই যে ভাই পনেরো ড্যামেজ দিয়ে কিল চুরি, যদিও সাতাত্তরে হেডশট মারছিলাম আমি। এই যে আমার কিলটা আমি আগে নিয়ে নেই ভাই। এই যে আরেকটা এনিমি, <clears throat> এই যে আমার পিছন দিয়ে আরেকটা মারে, করতে মারে ভাই। লাস্ট দুজনে থার্ড পার্টি হয় ভাই, আর সোলোতে আরো বেশি হয়। দাঁড়াও মেডিটা মাইরে নিছি, এখন এই দিক দিয়ে যাবো, আগে নিচেরটারে মাইরে আসি। দাঁড়াও আমার তিন নাম্বার টিমে তুমি কি করো, একটা এনিমি মারতে পারো না, হয়তো মাত্র ল্যান্ডিং করছে মেবি, ওই থমসন দিয়ে মারতেছিল। দাঁড়াও এই যে ষোলো ড্যামেজ দিয়ে আবারও একটা কিল মাইরা দিলাম। এটা মাইরা দেবো না ভাই, এটা প্রশংসা করো। সো গাইস দেখা যাক লাস্টে, লাস্ট আর দুইটা প্লেয়ার আছে, লাস্ট টু। এই যে একটার ফুল ড্যামেজ, আরে ভাই আমারে নক কইরা যে টিমমেট রিভাইভ দাও, রিভাইভ দাও। ওরে ভাই দুইটা এনিমি, দুইটা টিমমেট চলে আসছে রিভাইভ দিতে। এই যে একটা নক করো, এই যে এক নাম্বার নক করে দিছে, লাস্ট কিল তো আমারই, আমারই লাস্টেরটাকে আমার হাত থেকে নিতে পারবো না। এই যে হেডশট ফাইনালি বুইয়া গাইস। সো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে থাকে ছোট্ট একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, বেল আইকনটি অন করে রাখুন। টাটা রে কে ফান, খুদা হাফিজ।